আসসালামু আলাইকুম ব্যবহার কত সবাই কেমন আছেন আমাদের জন্য দোয়া করবেন আমরা ট্যুরে আসছি বর্তমান সিলেট থেকে ছাপড়ানো যাচ্ছি বিশাল জঙ্গল দিয়ে এয়ারপোর্টের রোড অনেক জঙ্গল অনেক জঙ্গল যদি কেউ আছে ভয় পেয়ে যাব আমাদের ড্রাইভার সাহেব আছে আমাদের প্রচুর হফিস সাপ Thank <laughs> you. পাহাড়ের অভাব না পাহাড় এরপরে ওই সামনে গেলে চা বাগান

পাহাড় পাহাড় এই হচ্ছে নদী ছোট নদী যেটা ছোট নদী অল্প আছে রাস্তাটা পুরাই ভাড়া এই যে সামনে চা বাগান দেখছিস দেখো সামনে তারপরে আবার প্লেস দেন নিচে নামাই 아, 마이가늘 그러고 있네. 이걸 내일 이고 차로, 이걸 기다리면 이 মাটির রাস্তাটা ভালো ছিল মাটির রাস্তা হলেও এরকম ছিল না তবে এইরকম সুন্দর তো পাইছো আর সুন্দর ছিল ওইগুলাও সুন্দর ছিল ওগুলো থেকে একদিন আরো সুন্দর